আমার এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় যে মুম্বাইয়ের ফ্যানদের একটু হয়তো গায়ে লাগবে, হ্যাঁ, লাগাটা উচিতও। তবুও বলতেই হবে। কালকের ম্যাচে কি হার্দিক পান্ডিয়া বা সূর্যকুমার যাদব এরা কি পুরো ম্যাচটা ইচ্ছা করে হেরে গেল? ম্যাচ দেখে তো তাই মনে হলো। আর কালকের যে মাঠ, সেই মাঠেতে 197 রানটা এমন কিছু বিরাট কোর্স নয়। বিরাট যে হাই স্কোর করেছে, ওই রানটা করা অসম্ভব, এরকমটা নয়। 197 রান যে কেউ বারবার ওইটাকে চেস করে জিতে যাওয়া যায়। সে জায়গার থেকে তিলক বর্মা আউট হলো। তিলক বর্মা ঠিক আছে, তারপর থেকে সূর্যকুমার যাদবের বল তো ব্যাটে লাগাতেই পারছে না। মানে ম্যাচটাতে জিতবো সেরকম কোনো ইন্টারেস্টিং আমি দেখতে পাচ্ছি না। 28 বলে তুমি 48 রান করেছো, ঠিক আছে, কিন্তু তবুও এদিকে 17টা বল খেলে তুমি 11 রান করেছো, তুমি ক্যাপ্টেন দলের, এরকম কিসের জন্য? যে মুম্বাইকে একটা টাইম যার ফ্যান বেস এত, চেন্নাই সুপার কিংসের থেকেও বলো বা আরসিবির থেকেও বলো, সব থেকে বেশি ফ্যান বেস ছিল মুম্বাই। মুম্বাইয়ের মানে একটা আলাদা রবরবা যেটা বলে, সেরকম একটা আলাদা রবরবা ছিল। তারা পরপর তিনটে চারটা ম্যাচ হেরে যাওয়ার পরও তারা সেমিফাইনাল খেলেছে, ফাইনাল খেলেছে আইপিএলতে। এরকম 5টা কাপ নেওয়া মুম্বাই, সেই মুম্বাই হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন, কোথাও যেন ক্যাপ্টেন্সের কোনো ভাবভঙ্গিমা নেই। আমরা দেখতে পাচ্ছি রোহিত শর্মা বারবার একটা অফেন্ডেড হচ্ছে যে কেন এরকমটা হচ্ছে, ঠিক করো। কী করবে, তার হাতে কিছু নেই, কিছু করার নেই। তো এই জায়গাতে কি মনে হয়, গুজরাটের এত সুন্দর খেললো, সাই সুদর্শন তারা রান করতে পারছে, সূর্যকুমার যাদব জিতা ওইভাবে মারার কী দরকার? যে ম্যাচটা একটা নিয়ে যাওয়া শেষ পর্যন্ত কোনো রকমই নেই। আগামী 11টা ম্যাচে মুম্বাই মোটে 4টে ম্যাচ জিতেছে, 7টা ম্যাচ হেরেছে। কোথাও যেন মুম্বাইয়ের ফ্যানদের মধ্যে চলেই এসেছে। এদিকে ধোনি যেমন লাস্ট 60 বলে 4 রান দরকার, তখন ধোনি নামবো, আর এদিক দিয়ে রোহিত শর্মা লাস্ট 4টা বলই খেলবো, প্রথম 4টা বল খেলবো, এরকম ওদের একটা টেন্ডেন্সি চলে এসেছে। কেন মুম্বাইয়ের এরকম হাল হয়ে যাওয়ার কারণ কি? আমি মনে করি টোটালিভাবে ক্যাপ্টেন্সির দোষ, ক্যাপ্টেন, টিম ম্যানেজমেন্ট সেইভাবে। একটা টাইম পোলার্ড যখন ছিল মানে ভয় পেত মুম্বাইকে, না বাবা পোলার্ড আছে বাবা, ও যে কোনো টাইমে ম্যাচ হারা ম্যাচকে তারা জিতিয়ে দিয়েছে। সেই জায়গার থেকে যে কালকে ম্যাচটা জিততে পারবে না এমনটাও নয়, অনেক সুযোগ ছিল, অনেক সুযোগ ছিল, সেই জায়গার থেকে ম্যাচটা হেরে এসেছে।
খেলাতে মানে কোনো জায়গাতে আমি খেলার কোনো ভঙ্গিমা দেখতে পাইনি যে ম্যাচ জিতবো, এরকম কোনো চিন্তাধারা নেই। যেমন আগের দিন চেন্নাইয়ের ম্যাচেতেও আমি বলবো যে ধোনির কথাতেই যদি আসি, মানে ম্যাচ জিতবো এরকম কোনো চিন্তা নেই। কারণ আমি যখন দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে ত্রিপাঠী আউট হয়ে গেল, শিবম দুবে খেলছে, রচিন রবীন্দ্র যখন খেলছে, সেই টাইমেও ধোনি যদি নেমে যেত খেলাতে, ম্যাচটা ধরতে পারতো। আমি ধরছি, রচিন রবীন্দ্র তুই মার, ঠিক আছে, রচিন রবীন্দ্র আউট হলো, শিবম দুবে তো নেমেছে, শিবম দুবের পরে তুমি নেমে যাও না, হুড্ডা নেমে গেল, অশ্বিন নেমে গেল, জাদেজা নেমে গেল, আরও কেউ নেই আছে তো তারাও নেমে যায়। আমি লাস্ট বলগুলো খেলার জন্য যাবো, দুটো চারটে 6-4 মারবো, দিয়ে চলে আসবো। আরে বাবা, এগুলা হয় না। আর কেন এরকম করছে তারা আমি জানি না। কিন্তু এদিকে সবসময় যে ঋতুরাজের উপর যে চাপিয়ে দেবো দোষ, এটাও নয়, কিন্তু আমি চেন্নাইয়ের কথাও বলছি। এমন একটা জায়গা করে নিচ্ছে ধোনি যে ধোনিকে কেউ খারাপ বলতেও পারবে না। তো আমরা তো দলের জন্য খেলছি না এখানে, তো সেই দলটার কোনো ইয়েই রাখছি না। আমি মনে করি চেন্নাই ওই ম্যাচটা জিততে পারতো। কালকে মুম্বাই নিজেদের সুন্দরভাবে ম্যাচটা জিততে পারুক আর নাই পারুক, মুম্বাই লড়াই করতে পারতো। লড়াই এত নেই, চেন্নাই এত লড়াই নেই। কেন এরকমটা হচ্ছে আমি জানি না। আপনাদের কি মত সেটা অবশ্যই কমেন্টে জানান।